জীবনের দৌড় কখনোই শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়। কেউ শুরু করে জুতাসহ, আবার কেউ শুরু করে খালি পায়ে। কেউ জন্ম থেকেই 100 মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে সাথে আপনি এটা বুঝতে পারবেন যে এই দৌড়ের নিয়মগুলো সবার জন্য কখনোই একরকম না। আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব শিখে নেয়, পরীক্ষার আগের রাতে মাত্র কয়েক ঘন্টা পড়েই অসাধারণ ফলাফল করে। আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন কোনো বাধাহীন রাস্তায় চলতে থাকে। তাদেরকে কখনো কোনো প্রকার কোনো টাকার চিন্তা করতে হয় না। তারা তাদের বাবার ক্রেডিট কার্ড দিয়ে সব বিল মেটায়। আর আপনি একবার আপনার টিউশনি ফি চাওয়ার আগে কতবার চিন্তা করবেন সেটার কোনো হিসাব নেই। জীবনের এই খেলা কেউ একদিনে জিতে যায়, আবার কেউ বছরের পর বছর খেলা করেও বোর্ডে নাম লেখাতে পারে না। কেউ একটা স্টার্টআপ শুরু করেই ওই সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যায়, আর কেউ 10টা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে হারিয়ে যায়। কখনো এমন হবে আপনি দেখবেন যে আপনার চেয়ে কম দক্ষ, আপনার চেয়ে কম পরিশ্রমী মানুষটা আপনার সেই স্বপ্নের চাকরিটা খুব সহজে পেয়ে গেছে, কারণ হয়তো সে সঠিক সময়ে ওই সঠিক জায়গায় ছিল, হয়তোবা তার কোনো রেফারেন্স ছিল, হয়তোবা তার এই ভাগ্যটা তার পক্ষে ছিল। আর এসব ভেবে হয়তোবা আপনার নিজের উপর প্রচণ্ড রাগ হবে, জীবনকে অন্যায় মনে হবে। কিন্তু বাস্তবতা হলো, আপনি যদি এই প্রতিযোগিতায় শুধু তুলনায় ব্যস্ত থাকেন, তাহলে আপনি আপনার জীবনে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, আবার কেউ সেই গাড়িটা বিক্রি করে দামি আর একটা গাড়ি কেনার স্বপ্ন দেখে। বড় বড় ফ্ল্যাটের মালিক হওয়া মানুষেরও আরো স্বপ্ন থাকে আরো বড় কিছু। তাহলে উপায় কি? উপায় হলো প্রথমত নিজের লেন ঠিক করা। এই দৌড় কারো জন্য নয়, এই দৌড় শুধুমাত্রই আপনার জন্য। অন্যের জীবনের দিকে না তাকিয়ে শুধুমাত্র নিজের গতিতে এগিয়ে যাওয়া। জীবন সবসময় ফেয়ার হবে না। আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন আর সময়ের সাথে সাথে নিজেকে সঠিকভাবে গড়ে তুলতে পারেন। কারণ সত্যিকারের জয়ী হওয়ার জন্য আপনার গন্তব্যে পৌঁছানোর কোনো দরকার নেই। দরকার শুধু আপনার লক্ষ্য এবং আপনার মনোবল স্থির করে এক পা এক পা করে সামনের দিকে এগিয়ে যাওয়া।